আজ মুসলিম হয়ে লাগেনি ব্যথা ফিলিস্তিনকে দেখে, আজ মুসলিম হয়ে লাগেনি ব্যথা ফিলিস্তিনকে দেখে। মুসলমান দাবি করো তুমি কোন বেশে, মুসলমান দাবি করো তুমি কোন বেশে। আজ মুসলিম হয়ে লাগেনি ব্যথা ফিলিস্তিনকে দেখে, আজ মুসলিম হয়ে লাগেনি ব্যথা ফিলিস্তিনকে দেখে। মুসলমান দাবি করো তুমি কোন বেশে, মুসলমান দাবি করো তুমি কোন বেশে। ফিলিস্তিনের মানুষগুলো, ফিলিস্তিনের মানুষগুলো কান্না করে বলে, আমাদেরকে বাঁচাও তোমরা সকলে মিলে। আজ ফিলিস্তিনের মানুষগুলো কান্না করে বলে, আমাদেরকে বাঁচাও তোমরা সকলে মিলে। আমরা কেমন মুসলমান হলাম, আমরা কেমন মুসলমান হলাম, তাদের জন্য আমরা কোনো ফিকির করি না। মুসলমান হয়েও কোনো ব্যথা লাগে না, মুসলমান হয়েও কোনো ব্যথা লাগে না। অবস্থা দেখে যাদের ইমান জাগে না, তবে তোমার ইমান জাগবে কোন করুণায়। আজ মুসলমান দাবি করো, ফিলিস্তিনের মুসলমানকে রক্ষা করার ফিকির করো। আজ মুসলমান দাবি করো, ফিলিস্তিনকে রক্ষা করার ফিকির করো। তবেই তোমার মুসলমান কামিয়াব হবে, কামিয়াব হবে, কামিয়াব হবে। অতএব ভাই মুসলমান, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, আপনি যখন দোয়া করবেন ফিলিস্তিনদেরকে ভুলবেন না। বিশেষ করে ইফতারের সময় দোয়া করবেন, ফিলিস্তিনদেরকে নিয়ে একটু দোয়া কইরেন, তাদেরকে সামিল রাখিয়েন। কারণ আমার মা বোনেরা, আমার ভাইয়েরা যেইভাবে চিৎকার করতেছে, তাদের আওয়াজে আমাদের কলিজাগুলো ফেটে যাচ্ছে। আর তারা বলতেছে, ভাই আমাদেরকে রক্ষা করুন, হে আরব বাসীরা আমাদেরকে রক্ষা করো। এমনভাবে তারা কান্না করতেছে, কাকুতি মিনতি করতেছে। আজ সন্তানের সামনে পিতা হত্যা হয়ে যাচ্ছে, মেয়ের সামনে মা হত্যা হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে বাড়িঘর, অর্থ সম্পদ সমস্ত কিছুই ধ্বংস হয়ে যাচ্ছে। অতএব মুসলমান বন্ধুগণ, আমি আপনাদেরকে বলবো, আপনারা কষ্ট করে হলেও দোয়া করেন, নামাজের মাধ্যমে দোয়া করে করে আল্লাহর কাছে আর্তনাদ, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করুন, আয় আল্লাহ, আমার ফিলিস্তিন নির্যাতিত নিপীড়িত এই ভাই বোনদেরকে আপনি হেফাজত করুন। আয় আল্লাহ, এই সমস্ত রক্তের খেলা থেকে, রক্তের বন্যা বন্যা থেকে, রক্তের বন্যা থেকে আমার ফিলিস্তিন ভাই বন্ধুদেরকে হেফাজত করুন। আয় আল্লাহ, এই সমস্ত ইসরায়েল সন্ত্রাসবাদী ইহুদিদেরকে আপনি পতন ঘটিয়ে দিন, ধ্বংস করিয়ে দিন, এদেরকে নিষ্পেষিত করে দিন। আয় আল্লাহ, এই সমস্ত ইহুদি ব্যক্তিদের থেকে ইসলাম ধর্মকে হেফাজত করুন, ইসলাম ধর্মকে উত্তীর্ণ করে দিন, সমস্ত মুসলমানদেরকে বিজয়ী দান করে দিন, বিজয়ী দান করে দিন। আমরা সকলেই এই দোয়াগুলো বলি যেন আল্লাহ তাআলা আমাদেরকে এবং আমাদের আরও যত বন্ধুগণ রয়েছে মুসলমান, তাদেরকে যেন বিজয় দান করে। আমিন, আমিন।